রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আগমনের সময় মতো তুমি ছিলে সাজদায় রত, আগমনের সময় মতো তুমি ছিলে সাজদায় রত। সকল সৃষ্টি তোমারই সাজদায়, জোবান তোমার উম্মতি গান। রবিউল আওয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া, রবিউল আওয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া। রবিউল আওয়ালে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। মানব সাজে স্বাক্ষরি নাম, সৃষ্টির পাগল তোমারি নাম। মানব সাজে স্বাক্ষরি নাম, সৃষ্টির পাগল তোমারি নাম। তোমার পাগল না হইলে যে মোমেন বন্ধু হয় না সে যে। রবিউল আওয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া, রবিউল আওয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া। রবিউল আওয়ালে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আল্লাহুম্মা জোরে জোরে। আমার হিন্দু মুসলমান ভাইয়েরা শুনে নিন, যে সৃষ্টিকর্তার আজকের মাথা নত করবো, যার কাছে আমরা মাথা নত করি, আল্লাহ ষষ্ঠং আল্লাহ প্রণাম ব্রহ্মাম, আল্লাহই শ্রেষ্ঠ, আল্লাহই পরিপূর্ণ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদান রাসূলাং, সে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ হলো তার রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে, বাস্তব কথা তুলে ধরে যাচ্ছি। সৃষ্টিকর্তার পরিচয় কি? কোরআনে বলা হয়েছে সৃষ্টিকর্তার পরিচয় হলো মোট চারটি। কয়টা কয়টা কয়টা?
চারটি। এক নাম্বার সৃষ্টিকর্তা বলছেন কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। তিন না, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার হলো লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। চার নাম্বার হলো ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেহই নেই। এই হলো সৃষ্টিকর্তার পরিচয়। এরপরে সৃষ্টিকর্তা করেছেন কি, যুগে যুগে মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন। নবী রসুল যারা এসেছেন তাদের মধ্যে শেষ নবী যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে, সেই নবীকে নিয়ে আজকে সারা পৃথিবী গবেষণা চলছে। মুহাম্মাদের মুহাম্মদ কোন বংশে জন্মগ্রহণ করেছে? জোরে বলুন।